আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত দর্শক এবং শ্রোতামণ্ডলী, সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাইরা, রবিউল আউয়াল মাসের আজকের এই বারোই রবিউল আউয়াল আজকের এই পবিত্রতম দিনে আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমরা আজকের এই দার শুরু করছি। আমরা আলোচনা করছিলাম ইমানের সাতাত্তরটি শাখা নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে পূর্ববর্তী সমস্ত নবী রাসূলগণ তারা মানুষদেরকে এই ইমানের দাওয়াত দিয়েছেন, কালিমার দাওয়াত দিয়েছেন, অর্থাৎ তাওহীদের দাওয়াত দিয়েছেন। এবং এই দাওয়াত দিতে গিয়ে নবী রাসূলদেরকে তাগুতের মাধ্যমে, কুফরি শক্তির দ্বারা, তাগুতি শক্তির দ্বারা, সমাজের কায়েমি স্বার্থবাদীদের দ্বারা বিভিন্নভাবে তাদেরকে জুলুমের শিকার হতে হয়েছে, তারা মাজলুম হয়েছেন, নির্যাতন তাদের করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মাক্কি জীবনে মক্কার কাফিরদের কাছে কালিমের দাওয়াত দিচ্ছিলেন, বিশেষ করে আল্লাহ যখন পবিত্র কোরআন মাজিদের সে আয়াতটি নাজিল করলেন, ওয়াংদির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার সূরা শুআরার দুইশো চোদ্দ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছে ওয়াংজির আশিরাতাকাল আকরাবিন, হে রাসূল আপনি আপনার নিকটবর্তী মানুষদেরকে প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দিন। আল্লাহ রাসূল যখন সে প্রকাশ্যে কালেমার দাওয়াত দিলেন, তখন মক্কার কাফেররা, বিশেষ করে তার অতি নিকটবর্তী আপন চাচা আবু লাহাব, আবু লাহাব আল্লাহ রাসূলের আপন চাচা এবং অতি তার অতি নিকটবর্তী একজন মানুষ, নিকট প্রতিবেশী আবু লাহাব সর্বপ্রথম আল্লাহ রাসূলের বিরুদ্ধে উঠে পড়ে লেগে গেল এবং আল্লাহ রাসূলকে এই কালিমার দাওয়াত থেকে বিরত রাখার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে গিয়েই এই কালিমার দাওয়াত দিতেন, রাস্তাঘাটে, বাজারে, হজ্জের মৌসুমে মানুষ যখন হজ করতে আসতো, তারা হজ করতে আসতো, তাদের উদ্দেশ্যে যখন তিনি কালিমার দাওয়াত দিতেন, আল্লাহ রাসূল যেখানে গিয়েই কালিমার কথা বলতেন সেখানে গিয়েই আবু লাহাব আবু লাহাব আল্লাহ রাসূলের বিরোধিতা করেন। সে বলতো যে তোমরা কেউ এই লোকের এই লোকটির কথা শুনবে না, তোমরা কেউ মুহাম্মাদের কথা শুনবে না। পথে প্রান্তরে আল্লাহ রাসূল গিয়ে বলতেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তা'বুদুহু ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেছেন তোমরা এক আল্লাহর গোলামি করো, এক মাবুদের গোলামি করো, তার সঙ্গে অন্য কাউকে শিরিক করো না। আল্লাহ রাসূল যখন এই কথাটি বলতেন, ঠিক তার পিছনে গিয়ে আবু লাহাব বলতো, ইয়া আইয়ুহান নাস ইন্না হাযা ইয়া'মুরুকুম আন তুতরাকু দীনা আবাইকুম, এই লোকটি তোমার তোমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের দিন পরিত্যাগ করার জন্য আদেশ করছেন, সুতরাং তোমরা তার কথা কেউ শুনবে না, এই লোকটির কথা তোমরা কেউ শুনবে না। এইভাবে আল্লাহ রাসূলকে যেখানে তিনি কালেমা দাওয়াত দিতেন সেখানে তার সবচেয়ে কাছের মানুষ আবু লাহাব তাকে সবচেয়ে বেশি তার এই কালেমার বিরোধিতা করেছে এবং তাকে এই কালেমার দাওয়াত থেকে বিরত রাখার জন্য মানুষকে সে বলেছে। আবু লাহাব এর সংক্ষিপ্ত পরিচয় আমরা তুলে ধরি। আবু লাহাব এটা কিন্তু তার উপনাম। আবু লাহাব মানে হচ্ছে গৌরলাল বর্ণ বিশিষ্ট মানুষ, অর্থাৎ আবু লাহাব দেখতে খুব সুন্দর ছিলেন, গৌরলাল গৌরলাল বর্ণ বিশিষ্ট সুন্দর চেহারা অধিকারী হওয়ার কারণে তাকে আবু লাহাব বলা হতো। আসলে তার মূল নাম হচ্ছে আব্দুল উজ্জা। আব্দুল উজ্জা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাকে জাহান্নামী ঘোষণা করে সূরা লাহাব নাজিল করলেন, যেখানে তাকে জাহান্নামী বলা হয়। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুন। এই আয়াতে এই হাদিস এই সূরায় আবু লাহাব এবং তার স্ত্রীকে জাহান্নামী ঘোষণা করা হয়েছে। আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল এবং তার দুই পুত্র উতবা উতাইবা, এই বাপ বেটা স্বামী স্ত্রী সকলে মিলেই আল্লাহ রাসূলের তারা চরম বিরোধিতা শুরু করল এবং বিভিন্নভাবেই তারা আল্লাহ রাসূলকে বাধাগ্রস্ত করার চেষ্টা করল। উম্মে জামিল, তার নাম হচ্ছে উম্মে জামিল, মানে সুন্দরের মা। উম্মে জামিল দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু সে দেখতে সুন্দর ছিল এই জন্য তাকে উম্মে জামিল বলা হয়, এবং সে এক চক্ষুওয়ালা ছিল।
আওরাউ উম্মে কাবিল, এক চক্ষু সকল নষ্টের মিল, সকল নষ্টের মূল। আমরা জানি এক চক্ষু আলা মানুষ সাধারণত একটু খারাপ মানুষ হয়ে থাকে। এই জন্য শেষ জামানায় যখন দাজ্জাল আগমন করবে তখন দাজ্জালও কিন্তু এক চক্ষু বিশিষ্ট হবেন। তো উম্মে জামিল আল্লাহ রাসূলের সামনে, পশ্চাতে, সামনে পিছনে বিভিন্ন ভাষায় আল্লাহ রাসূলকে অকাট্য ভাষায় গালিগালাজ করত, মিথ্যা তহমত দিত, পিছনে চগলখড়ি করত, পরনিন্দা করত। যখন সূরা লাহাব নাজিল হল তখন উম্মে জামিল একটা বড় পাথর নিয়ে আল্লাহ রাসূলকে মারার জন্য কাবা শরীফের কাছে গেলেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে সে আল্লাহ রাসূলকে দেখতে পায় নাই। ফলে সেখানে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কিছু মনের ঝাল মিটিয়ে সেখান থেকে ফিরে আসলো। আবু লাহাব, উম্মে জামিল এবং তার দুই ছেলে, দুই ছেলে উতবা এবং উতাইবা, যাদের সঙ্গে আল্লাহ রাসূলের দুই কন্যা, দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে উম্মে কুলসুমের বিবাহ হয়েছিল। অর্থাৎ আবু লাহাবের দুই ছেলে উতবা, উতাইবা আল্লাহ রাসূলের জামাতা ছিল। এরপরও কিন্তু এই চার বাপ বেটা এবং স্বামী স্ত্রী তারা কিন্তু আল্লাহ রাসূলের বিরুদ্ধে এই কালিমার দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা এমন কোনো কর্ম নাই সে কর্ম তারা করে নাই। কিন্তু শেষ পরিণতি কিন্তু আবু লাহাবের, উম্মে জামিলের এবং তার দুই ছেলের অত্যন্ত করুণ পরিণত হয়েছিল। আবু লাহাব বদরের যুদ্ধের এক সপ্তাহ পরে মহামারী প্লেগ রোগে তথা গুটি বসন্ত স্মল পক্স হয়ে সে ইন্তেকাল করেন। এই পক্স হওয়ার কারণে তার সমস্ত শরীরে পচন ধরে যায় এবং এর দ্বারাই সে এর মাধ্যমে সে মৃত্যুবরণ করেন। তিন দিন তার পচনশীল তার সেই দেহ পড়েছিল, সংক্রামক ব্যাধি হওয়ার কারণে কেউ তার পাশে তার পাশে কেউ যায় নাই। অবশ্যই তিন দিন পর তার পরিবার লোকজন কোরাইশ এক ব্যক্তির সহায়তায় আবু লাহাবের সেই লাশটাকে একটা উঁচু পাহাড়ে, উঁচু ভূমিতে নিয়ে গিয়ে ধাক্কা দিয়ে নিচে গর্তের মধ্যে ছুঁড়ে মারেন এবং উপর থেকে পাথর নিক্ষেপ করে তার গর্তটা বন্ধ করে দেওয়া হয়। একদিন এই আবু লাহাবই আল্লাহ রাসূল যখন কালিমার দাওয়াত দিয়েছিলেন তখন আবু লাহাবই পাথর তুলে আল্লাহ রাসূলের দিকে নিক্ষেপ করেছিলেন। সুতরাং আল্লাহ কিন্তু এই জালেমকে ঠিক সেইভাবে শাস্তি দিলেন। উম্মে জামিল তার একটা অন্যতম অপকর্ম ছিল, সে জঙ্গল থেকে কাষ্ঠখণ্ড, বিশেষ করে কাঁটাযুক্ত গাছ সংগ্রহ করে নিয়ে এসে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূল যখন ঘুমিয়ে থাকতেন তখন গভীর রাত্রিতে আল্লাহ রাসূলের দরজার সামনে সে কাঁটাগুলো সে বিছিয়ে রাখত যাতে আল্লাহ রাসূলের শরীরে ফুটে। এই উম্মে জামিল একদিন জঙ্গল থেকে কাঁটা নিয়ে আসার সময় একটা ভারী বোঝা বহন করার সময় সে অবশেষে বোঝা বহন করতে অক্ষম হওয়ার কারণে সেখানে সে রাস্তায় সে মৃত্যুবরণ করেন। এই হয়ে তার করুণ পরিণত হয়েছিল। আর আবু লাহাবের দুই ছেলে উতবা উতাইবা, বিশেষ করে উতাইবা একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়ে আল্লাহ রাসূলের জামা ধরে কঠিন কঠিন জোরে টান দিয়ে জামাটা ছিঁড়ে ফেলল এবং আল্লাহ রাসূলের মুখে থুতু নিক্ষেপ করল। আল্লাহ রাসূল তখন তাকে বদদোয়া করে বললেন, তাকে বদদোয়া দিয়ে আল্লাহ রাসূল বললেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবান মিন কিলাবিক, হে আল্লাহ তুমি তুমি তোমার কুকুরগুলির মধ্যে থেকে একটা কুকুরকে এর উপর বিজয়ী করে দাও। আল্লাহ রাসূলের দোয়া অবশ্যই কবুল হবে, কারণ নবী রাসূলুল্লাহ মুস্তাজাবাত দাওয়াত, দোয়া কবুল হয়ে গেল। কয়েকদিন পর এই উতাইবা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিলেন। সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে সে জারকা নামক স্থানে রাত্রি যাপন করেন। এমন সময় হঠাৎ একটি বাঘ সে তার চারপাশে দেখতে পায়। দেখতে পেয়ে সে চিৎকার করে ভয়ে বলে ওঠেন, হাজা ওয়াল্লাহি আকিলি কামা ক্বালা মুহাম্মদ কাতিলি ইবনে আবি কাবশাতা ওয়া হুয়া বিমক্কাতা ওয়া আনা বিশাম। সে বলল, আল্লাহ শপথ, এই সেই এই সেই বাঘ যে আমাকে হত্যা করবেন, মোহাম্মদ আমার বিরুদ্ধে বদদোয়া করেছিল, এই বাঘ আমাকে হত্যা করবে, অর্থাৎ মোহাম্মদ আমাকে হত্যা করার জন্য বাঘকে পাঠিয়েছেন। মোহাম্মদ অথচ মোহাম্মদ মক্কাতে রয়েছে আর আমি শামে রয়েছি। অবশেষে সেই বাঘ সমস্ত মানুষের মধ্যে থেকে তাকে ধরে নিয়ে গিয়ে তাকে হত্যা করে, বাঘ তাকে খেয়ে ফেলেন। এইভাবে কিন্তু আবু লাহাব তার স্ত্রী উম্মে জামিল এবং তার দুই পুত্র উতবা উতাইবার আল্লাহ রাসূলের কালেমার ঈমানের বিরোধিতা করার কারণে তাদের করুণ পরিণত হয়েছিল। প্রিয় ভাইরা আমার, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আবু লাহাব আল্লাহ রাসূলের চাচা এবং নিকটতম প্রতিবেশী হওয়া সত্ত্বেও আল্লাহ রাসূলকে দ্বীনের দাওয়াত থেকে বিরত রাখার জন্য এ সমস্ত অপকৌশলের মাধ্যমে বহু চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই আল্লাহ রাসূলের দাওয়াত থেকে, আল্লাহ রাসূলকে তার দাওয়াত থেকে সে ফিরিয়ে রাখতে পারে নাই। অবশেষে মক্কার কাফেররা আল্লাহ রাসূলকে কালিমার দাওয়াত থেকে ফিরিয়ে রাখার জন্য বিভিন্ন কৌশল তারা অবলম্বন করল। প্রথমত মক্কার তাগুতি নেতারা প্রথমত তারা আল্লাহ রাসূলকে তার মিশন থেকে ফিরিয়ে রাখার জন্য প্রথমে তারা আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলকে আশ্রয়দাতা তার আপন চাচা আবু তালেবের কাছে মক্কার কাফেররা গেল। মক্কার কাফেররা আবু তালেবের কাছে গিয়ে তারা বিভিন্নভাবে আবু তালেবকে বোঝানোর চেষ্টা করল। তারা বলল যে মোহাম্মদ তোমার ভাতিজা, তুমি আশ্রয় তাকে দিয়েছ, কিন্তু সে আমাদের বাপ দাদার চোদ্দ পুরুষের ধর্মকে সে মিথ্যা বলছে এবং আমাদের দেব দেবীদেরকে সে সমালোচনা করছে এবং আমাদের এই জাতির মধ্যে, সমাজের মধ্যে ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা আছি, তাদের মধ্যে সে ভাঙ্গন সৃষ্টি করছেন, এই জামাতকে সে বিভক্ত করে দিচ্ছেন। সুতরাং হে আবু তালেব, তুমি তোমার ভাতিজাকে ফিরিয়ে আনো, তোমার ভাতিজাকে রক্ষা করো, তোমার ভাতিজাকে তুমি দেখো এবং তাকে তুমি তাকে তুমি বিরত রাখো, অথবা তুমি তাকে আমাদের হাতে ছেড়ে দাও। আবু তালেব মক্কার তাগুতি নেতাদের কাছ থেকে সব কথা শুনে, সব কথা ধীর স্থিরভাবে তাদের সব কথা শুনলেন। এরপর ধীর কণ্ঠে তিনি নরম ভাষায় তাদেরকে বুঝিয়ে বিদায় করে দিলেন। মক্কার কাফিরা দেখলো আবু তালেবকে বোঝানোর পরও কোনো কিছু হলো না। তখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে তাকে তার সেই মিশন থেকে বিরত রাখার চেষ্টা করলো, অপচেষ্টা করলো। যেমন মক্কার কাফেররা প্রথমত আল্লাহ রাসূলকে বলল, এই ব্যক্তি হচ্ছে পাগল, কারণ সে পাগলামি করে, তার পাগলামি তার মধ্যে আছে, এই জন্য সে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের দিনের বিরোধিতা করছেন। এরপর তারা আল্লাহ রাসূলকে পাগল, এরপরে গণক, জাদুকর, কবি, মিথ্যাবাদী ইত্যাদি বিভিন্ন মিথ্যা উপনামে, মিথ্যা নামে তাকে আখ্যায়িত করে আল্লাহ রাসূলকে তার দিন থেকে ফিরিয়ে রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করলেন। এরপর তারা বলল যে ব্যক্তি তো মানুষ, মানুষ কি রাসূল হতে পারেন? সে আমাদের মতো খায়, আমাদের মতো বাজারে যায়, আমাদের মতো বিয়ে শাদী করছেন, সুতরাং যে মানুষ কখন নবী হতে পারে না। এরপর তারা আল্লাহ রাসূলকে পথভ্রষ্ট বলল। তারা বলল এই ব্যক্তি পথভ্রষ্ট, বাপ দাদা চোদ্দ পুরুষ ধর্ম ত্যাগ করে সে পথভ্রষ্ট হয়ে গেছেন। এরপর তারা সর্বশেষ বললেন এই ব্যক্তি হচ্ছে সাবি, সাবি মানে ধর্মত্যাগী, অর্থাৎ বাপ দাদা চোদ্দ পুরুষ ধর্ম ত্যাগ করেছেন, সুতরাং সেই ব্যক্তি কথা তোমরা কেউ শুনবে না। এইভাবে বিভিন্ন মিথ্যা অপবাদ দিয়ে, বিভিন্ন মিথ্যা উপনামে আল্লাহ রাসূলকে আখ্যায়িত করে মক্কার তাগুতি নেতারা তাদের প্রতিপক্ষকে, তাদের জনশক্তিকে বোঝানোর চেষ্টা করলো যে তোমরা কখনো মুহাম্মাদের কথা শুনবে না, কারণ সে হচ্ছে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষের ধর্ম ত্যাগকারী। কিন্তু এর দ্বারাও যখন তাদের পক্ষে কোনো কিছু করা সম্ভব হলো না, তখন তারা আল্লাহ রাসূলের কালিমার দাওয়াত থেকে তাকে ফিরিয়ে রাখার জন্য তারা আরো অনেকগুলি পথ পন্থা অবলম্বন করল। যেমন আল্লাহ রাসূল যখনই দিনের দাওয়াত দিতেন দিতেন যেখানে গিয়ে তিনি কালিমার দাওয়াত দিচ্ছিলেন সেখানেই গিয়ে তারা নাচ গানের আসর বসাত। আর এই কাজটি করত মক্কার তাগুতের তার নজর বিন হারেস। নজর বিন হারেস পারস্য থেকে বিভিন্ন মিথ্যা কাহিনী সম্বলিত গান, গল্প, বাদ্যযন্ত্র আমদানি করে নিয়ে এসে আল্লাহ রাসূল যেখানেই দিনের দাওয়াত দিতেন সেখানে সে এই গান বাজনার আসর বসাত।
আজকের জামানে তো আমরা দেখি আমাদের সমাজে তাগুতি নেতারা ইসলামী সঙ্গীত, ইসলামী কালচার, ইসলামী গান এগুলির বিরুদ্ধে তারা বিদেশ থেকে, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ভারতীয় কৃষ্টি কালচারগুলো আমদানি করে, যেমন Star Jalsha, Zee Bangla, Star Gold, এ সমস্ত এ সমস্ত চ্যানেলগুলি আমদানি করে আমাদের দেশে তারা ব্যাপকভাবে প্রচার প্রপাগান্ডা চালিয়ে এদেশ থেকে ইসলামী সংস্কৃতি বিদায় করে করে দিয়ে দিয়েছিল এবং বিদায় করে দেওয়ার বিদায় করে দেওয়ার মাধ্যমে তারা ভারতীয় তথা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং বিজাতীয় কৃষ্টি কালচারগুলো তারা প্রমোট করত। যেইভাবে মক্কার কাফেররা আল্লাহ রাসূলের কালিমার দাওয়াত থেকে তাকে বিরত রাখার জন্য যেমন তারা বিভিন্ন মিথ্যা সম্বলিত বাদ্যযন্ত্র, গান বাজনার আসর বসাত, আজকের জামানাও কিন্তু তাগুতি তারা এই কাজগুলি করছে। এরপর তারা আল্লাহ রাসূলের কালিমা আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে কালিমার দাওয়াত থেকে বিরত রাখার জন্য তারা আরো অনেক পথ অবলম্বন করল। যেমন তারা আল্লাহ রাসূলের কাছে দাবি করল যে হে মুহাম্মদ, যদি তুমি আমাদেরকে এই চাঁদকে দ্বিখণ্ডিত করে দুই খণ্ডে আমাদেরকে দেখাতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব। আল্লাহ রাসূলের কাছে এসে তারা এই দাবি করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাহায্যে তিনি তার আঙ্গুলের ইশারায় চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখালেন। কিন্তু চাঁদকে দ্বিখণ্ডিত করার পরও চাঁদকে দ্বিখণ্ডিত দ্বিখণ্ডিত হয়ে পূর্ব পশ্চিম দিকে ছিটকে পড়ল, উভয় খণ্ডের মাঝখানে হীরা পর্বত আড়াল হয়ে গেল। আবার এরপর পুনরায় কিছুক্ষণ পর আবার দুই টুকরা এসে যুক্ত হয়ে গেল। এই প্রেক্ষাপটে সূরা কমার নাজিল হয়েছে, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার। মক্কার কাফেররা, তাগুতি নেতারা স্বচক্ষে তারা চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা দেখার পরও তারা কিন্তু আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে নাই, বরং উল্টো তারা বলল মুহাম্মদ আমাদেরকে জাদু করেছেন, জাদু করার মাধ্যমে চাঁদকে দ্বিখণ্ডিত করে আমাদেরকে দেখিয়েছে। এরপর তারা ঈমান আনয়ন করে নাই। এরপর আল্লাহ রাসূলকে তার কালিমার দাওয়াত থেকে ফিরিয়ে রাখার জন্য, বিরত রাখার জন্য মক্কার কাফেররা আল্লাহ রাসূলকে কিছু আপোষমুখী প্রস্তাব পেশ করলেন। যেমন মক্কার কাফের একদিন আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন যে আমরা তোমাদের কাছে তোমার কাছে কিছু প্রস্তাব পেশ করব, আপোষমুখী কিছু প্রস্তাব পেশ করব, আশা করি তুমি সেগুলি কিছু গ্রহণ করবে, আমাদের থেকে কিছু গ্রহণ করবেন এবং আমরাও তোমাদের কাছ থেকে কিছু গ্রহণ করব। অর্থাৎ কিছু গ্রহণ কিছু বর্জন। ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়দিহিনুন, তারা চাইতো, তারা কামনা করলো যদি তুমি আপোষ করো তাহলে তারাও তোমার সঙ্গে আপোষ করবে। সূরা কলামে আল্লাহ বলছে এই কথা।
অর্থাৎ তারা প্রস্তাব দিল, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, হালুম্মা ফালনা'বুদু মা তা'বুদুন ওয়া তা'বুদু মা না'বুদুন, হে মুহাম্মদ এসো আমরা আমাদের আমরা এক বছর বা কিছুদিন আমরা তোমাদের এক মাবুদের ইবাদত করি, গোলামি করি, আর তুমিও আমাদের তিনশো ষাটটি মূর্তি কাবা ঘর আছে, এক বছর তাদের গোলামি করবেন। এইভাবে তারা আল্লাহ রাসূলের কাছে আপোষ রফা কিছু প্রস্তাব পেশ করলেন, কিন্তু আল্লাহ রাসূল তাদের সে প্রস্তাব প্রত্যাখ্যান করলেন। আল্লাহ সেই প্রেক্ষাপটে সূরা কাফিরুন নাজিল করে বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিরগণ, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না। এইভাবে সর্বশেষ আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা শেষে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার দিন আমার জন্য। অর্থাৎ তোমরা তোমাদের দিন অনুযায়ী তোমরা দিন পালন করো, আমি আমার দিন পালন করব। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফিরদের সেই আপোষমুখী প্রস্তাবগুলো ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন। প্রিয় ভাইরা আমার, আজকের জামানায় আমরা আগতে আজকের জামানায় আমরা মুসলমানরা, বিশেষ করে আমাদের তাগুত নেতারা যারা আমাদের দেশ সমাজ পরিচালনা করেন, তারা কিন্তু মুশরিকদের নেই, তারাও কিন্তু কাফিরদের সাথে, বিজাতীয় মানুষের সঙ্গে, অন্য ধর্মের সঙ্গে কিন্তু আমরা অনেক বিষয়ে আপোষ করে চলি। যেমন আমাদের কৃষ্টি, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের রাজনীতি, আমাদের বিচার ব্যবস্থা, বিভিন্ন বিষয়ে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের সঙ্গে আপোষ করে চলি। শিরিক, বেদাত, কুফর, নেফাকের সঙ্গে আপোষ করে চলি। আমাদের ধর্ম, আমাদের তাগুত নেতারা একদিকে নিজেকে মুসলিম দাবি করেন, অন্যদিকে তাদের বিচার ব্যবস্থা, তাদের রাজনৈতিক সংস্কার, তাদের সংস্কৃতি, তাদের শিক্ষা দর্শন, রাজনৈতিক দর্শন, বিচার ব্যবস্থা, সবগুলি ক্ষেত্রে তারা অথবা সবগুলি ক্ষেত্রে তারা হিন্দুর সঙ্গে অথবা ইহুদির সঙ্গে অথবা বিজাতীয় কোনো জাতির সঙ্গে তারা সেগুলি আপোষ করে তাদের মতো করেই চলে। এই জন্য দেখা যায় আমাদের দেশ, মুসলিম বিশ্বের অধিকাংশ দেশে বিচার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং রাজনৈতিক ব্যবস্থা সবগুলি হয় হিন্দুর মতো অথবা ইহুদির মতো অথবা খ্রিস্টানের মতো। অর্থাৎ এই জায়গায় এসে আমরা কিন্তু ইমানের সঙ্গে আমরা বাতিলের সঙ্গে আপোষ করেছি, যেটা অবশ্যই কাম্য নয়। এই আপোষ করার কারণে আমরা কিন্তু সকলে ইমান হারা হয়েছি, ইমান থেকে খারেজ হয়ে গেছি, যেটা আমরা আজকে অনেকেই বুঝতে পারি না। প্রিয় ভাইরা আমার, এরপরে এইভাবে আপোষ রাফা যখন আপোষমুখী প্রস্তাব যখন আল্লাহ রাসূল প্রত্যাখ্যান করলেন, তখন মক্কার কাফেররা আল্লাহ রাসূলকে কালিমার দাওয়াত দেওয়া থেকে বিরত রাখার জন্য তারা কিছু দুনিয়াবি স্বার্থ সংশ্লিষ্ট বিষয় তারা আল্লাহ রাসূলের কাছে দাবি করল। আল্লাহ রাসূলকে বিভিন্ন বিষয়ে প্রলোভন দিল, নিজেরাও আল্লাহ রাসূলকে দাবি করলো। যেমন তারা আল্লাহ রাসূলের কাছে এসে বললেন, হে মোহাম্মদ, আমরা তোমাকে আমাদের নেতা বানাবো, আমরা তোমাকে ধন সম্পদ ধনী বানাবো, আমরা তোমাকে সুন্দরী মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেব, এসবগুলো তোমাদেরকে দিব, অথবা তুমি যদি আমাদেরকে এই পৃথিবীর ধনভাণ্ডার এনে দিতে পারো, ভবিষ্যতের ভালো মন্দের বিষয়গুলো বলে দিতে পারো, একজন ফেরেশতাকে নবী হিসেবে আমাদের সামনে এনে এনে দিতে পারো, সাফা পাহাড়কে স্বর্ণে বানিয়ে দিতে পারো, মক্কার পাহাড়গুলোকে সমতল ভূমিকে সমতল ভূমিতে সমতল ভূমি করে দিতে পারো, বাগ বাগিচাকে স্বর্ণরূপে রূপান্তর করতে পারো, তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব। এইভাবে তারা আল্লাহ রাসূলের প্রতি কিছু উদ্ভট প্রস্তাব পেশ করল, কিন্তু আল্লাহ রাসূল সে প্রস্তাবের জবাবে তাদেরকে কিছুই বলেন নাই, বরং তিনি তার দ্বীনের দাওয়াত তিনি দেওয়া শুরু করলেন এবং মক্কার কাফিরদের কথা তিনি প্রত্যাখ্যান করলেন। এরপরে মক্কার কাফিররা কোনোভাবেই যখন আল্লাহ রাসূলকে বুঝিয়ে শুনিয়ে আপোষ আপোষ আপোষমুখী প্রস্তাব পেশ করেন, এরপরে তাদেরকে বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে যখন আল্লাহ রাসূলকে কোনোভাবেই কালেমার দাওয়াত থেকে ফিরে রাখা সম্ভব হয় না, তখন তারা আল্লাহ রাসূলের প্রতি এবং ন মুসলিমদের প্রতি শারীরিক নির্যাতন করা শুরু করল। আল্লাহ রাসূলকে প্রকাশ্যে হত্যার হুমকি দেওয়া হলো, আল্লাহ রাসূলকে কাবা ঘরে সালাত পড়তে নিষেধ করা হলো। আল্লাহ রাসূল কাবা ঘরে সালাত পড়তেন। একদিন আবু জেহেল এসে আল্লাহ রাসূলকে ধমকের সুরে বলল, হে মোহাম্মদ, আমি কি তোমাকে কাবা ঘরে নামাজ পড়তে নিষেধ করি নাই? তখন আল্লাহ রাসূল তার ধমকের পরিবর্তে আল্লাহ রাসূলও ধমক দান করলেন। তখন আবু জেহেল বললেন, হে মোহাম্মদ, তুমি কি করে আমাকে ধমক সে কথা বলো, অথচ তোমার চাইতে আমার জনশক্তি বেশি, আমার জনশক্তি জনবল জনগণ বেশি, আমার দলের লোক সবচেয়ে বেশি, সুতরাং তুমি কখনো আমার সঙ্গে পারবে না। অর্থাৎ আজকের জামানায় তাগুতের নেতারা কিন্তু তারা তাদের অসংখ্য জনশক্তির মাধ্যমে ইসলামপন্থীর বিরুদ্ধে এইভাবে হুমকি দিয়ে থাকে, বলে যে আমাদের অনেক জনশক্তি, জনশক্তির মাধ্যমে আমরা ক্ষমতা পাব এবং আমার ক্ষমতার মাধ্যমে আমরা ইসলামকে সমাজ থেকে মূলোৎপাটিত করব। যেমন আবু জেহেলরা এই কাজটি করত। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাসূল কাবা ঘরে নামাজ পড়া অবস্থায় আবু জেহেল, উতবা, সাইবা তারা বিভিন্নভাবে আল্লাহ রাসূলকে নির্যাতন করত। একদিন আল্লাহ রাসূল কাবা ঘরে সালাত পড়ছিলেন, আবু জেহেল, উতবা, সাইবা, উকবা সহ অনেকগুলো নেতা কাবা ঘরে এক জায়গায় তারা বসে আড্ডা দিচ্ছিলেন। আল্লাহ রাসূল সালাত পড়ছেন, এমন অবস্থায় আবু জেহেল আবু জেহেল উকবাকে বললেন, হে উকবা, অমুক জায়গায় উট জবাহ হয়েছে, তুমি কি পারবেন উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে মোহাম্মদ যখন সিজদারত অবস্থা থাকবেন তখন তার ঘাড়ের উপর সে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিবেন। উকবা ইবনে আবু মুঈত আবু জেহেলের নির্দেশে উটের নাড়ি ভুঁড়ি নিয়ে এসে আল্লাহ রাসূল যখন সিজদায় গেলেন তখন সিজদায় গেলেন তখন উকবা ইবনে আবু মুঈত সেই নাড়ি ভুঁড়ি আল্লাহ রাসূলের উপরে ঘাড়ে চাপিয়ে দিলেন। ওসমান আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন, সেখানে থাকার পরও তিনি কিছু করতে পারছিলেন না। তিনি আল্লাহ রাসূলের কন্যা ফাতেমাকে ডাক দিলেন। ফাতেমা এসে আল্লাহ রাসূলের ঘাড় থেকে সেই উটের নাড়ি ভুঁড়ি সরিয়ে ফেললেন। আল্লাহ রাসূল সিজদা থেকে উঠে এই আবু জেহেল, উতবা, সাইবা, উকবা, রাবিয়া, এরপরে উমাইয়া ইবনে খালফ, এই সমস্ত উমারাত ইবনে ওয়ালিদ, আব্দুল্লাহ ইবনে, এই সমস্ত কাফিরদের বিরুদ্ধে আল্লাহ রাসূল বদদোয়া করলেন। আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে লাকাদ রাআইতুহুম সারআ বিয়াউমি বাদরিন সুম্মা সুহিবু ইলাল কলি বাদরিন। আমি দেখেছি আল্লাহ রাসূল যে সমস্ত কাফিরদের নাম ধরে ধরে বদদোয়া করেছিলেন, তারা বদরের প্রান্তরে তাদের সকলকে আমি নিহত লাশ পড়ে থাকতে দেখেছি। অবশেষে এই লাশগুলিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমরা বদরের প্রান্তরে সেই কুয়ার মধ্যে আমরা নিক্ষেপ করেছিলাম। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মুসল্লিবৃন্দ, মক্কার এই কাফেররা আল্লাহ রাসূলের প্রতি এইভাবে অন্যায়ভাবে জুলুম নির্যাতন করেছিল আল্লাহ রাসূলকে কালিমার দাওয়াত থেকে ফিরিয়ে রাখার জন্য। কিন্তু কোনোভাবেই কিন্তু মক্কার কাফেররা আল্লাহ রাসূল এই দাওয়াতি মিশন থেকে বিরত রাখতে পারে নাই। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মক্কার কাফেররা চেয়েছিল বা কাফির কুফরি তাগুতি শক্তিরা চায়, তাদের কামনা যে তারা মুখের ফুৎকারে আল্লাহর দিনকে, আল্লাহর নূরকে, তারা আল্লাহর আলোকে তারা নির্বাপিত করবেন। আর আল্লাহর ইচ্ছা হচ্ছে এই দিনকে আল্লাহ পরিপূর্ণ করবেন, যদিও কাফেররা অপছন্দ করেন। অর্থাৎ আল্লাহ অবশ্যই ইসলামকে পরিপূর্ণ করেছেন। মক্কার কাফেররা এবং যুগ যুগ ধরে সমস্ত জালেম তাগুতের শক্তিরা যতই চেষ্টা করুক, করেছে, এর আগেও করেছে, এখন করছে, ভবিষ্যতে করবেন, তারা কখনোই কোনো ষড়যন্ত্রের মাধ্যমে দ্বীনের আলোকে তারা নির্বাপিত করতে পারবে না। যতই নির্যাতন করুক, যতই অত্যাচার জুলুম করুক, পরিশেষে জালেমদেরই করুণ পরিণতি হবে। অর্থাৎ দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা ইসলামপন্থীদের অর্থাৎ নবীর ওয়ারিসদের বিরুদ্ধে যত বিরোধিতা করবেন, যত যতই জুলুম করবেন, আল্লাহর দিন ততই পরিপূর্ণ হবে, দুনিয়ায় প্রতিষ্ঠিত হবে। কোনো কুফরি শক্তি সেটাকে বাধা দিয়ে রুখতে পারবে না, বরং বিপরীত যারা জালেম তাদের কিন্তু করুণ পরিণত হবে। যুগ যুগ ধরে ফেরাউন, নমরুদ, আবু জেহেল, উতবা, সাইবা সহ আমাদের জামানায় তো এই ফেরাউন মার্কা জালেম শাসকদের কিন্তু এই করুণ পরিণত হয়েছে। সুতরাং এই কালিমার দাওয়াত দিতে গিয়ে আল্লাহ রাসূল যেভাবে কুফরি শক্তির কঠিন বিরোধিতার মুখোমুখি হয়েছেন, অত্যাচার জুলুমের সম্মুখীন হয়েছেন, ঠিক আজকেও যদি আমরা এই কালিমাকে বুঝে, সঠিকভাবে বুঝে কালিমার হক আদায় করে মানুষকে এই তাওহীদের দাওয়াত দান করি, তাহলে আজকেও কিন্তু আমাদেরকে সে সমস্ত জুলুম নির্যাতনের সম্মুখীন হতে হবে। সুতরাং একজন মুমিন কালেমাকে বুঝবেন, বুঝেন কালিমার দাবি অনুযায়ী নিজে আমল করবেন এবং মানুষকে কালিমার দাওয়াত দিবেন। সেক্ষেত্রে তাগুতের শক্তির যতই বাধা আসুক না কেন, তারা কখনো কালিমার দাওয়াত দেওয়া থেকে নিজেকে বিরত রাখতে রাখবে না।
সুতরাং আমরা আজকের আলোচনা থেকে সকলের কাছে আমরা এই আহ্বান করব, আমরা এই কালিমা নিজেরা বুঝবো, কালিমার রোকন আমরা জানবো, এই কালিমার দাবি অনুযায়ী নিজে আমল করব এবং অন্য মানুষকে এই কালিমার দাওয়াত দিন, কালিমার দাওয়াত দিয়ে কালিমার হুকুম, কালিমার বিধান আমরা সমাজে প্রতিষ্ঠা করব। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক, সবাই মিলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।